মা বাবাকে ভুলে যাবে না তো? সন্তান বড় হয়েই দিনরাত পরিশ্রম করি শুধু তাদের একটু সফলতা হবে বলে এই আশায়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে welcome. এই তো হোটেল থেকে নাস্তা নিয়ে আসলাম, ডাল আর রুটি। এখানে নাস্তা খাওয়ার পরে এত সকাল সকাল রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি চলেন আপনাদের সাথে করে নিয়ে যাই। এই তো রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে রিক্সা পেলাম। দিন রাত এত পরিশ্রম করি কাদের জন্য? একমাত্র সন্তানের জন্য। এই সন্তান যদি বড় হয়ে মা বাবাকে ভুলে যায় তাহলে এর মতন দুঃখ আর আছে? সকালে কষ্ট করি মেয়ের পিছনে, বিকেলে যাই ছেলের মাদ্রাসায়। এই হলো আমার জীবন। তাছাড়া বাদবাকি সংসারের অনেক কাজ থাকে, গৃহিণীরাই বুঝবেন একমাত্র আমার দুঃখটা। আর এই বেচারিটা আমাদের সামনে ছিল, তাই তার সাথে একটু কথা বললাম। বৃষ্টিতে পানি জমে গেছে, হাঁটার রাস্তাটাও দেখেন কি অবস্থা হয়ে গেছে। আর এত সুন্দর একটা মসজিদ, আগে এই মসজিদের কাছেই আমরা থাকতাম বাসা ভাড়া, এখন তো নাই। তাই হঠাৎ করে এই মসজিদের সামনে দিয়ে আসলাম, তাই একটু ভিডিও করলাম। আর এই তো বাজারে আসার পরে আমি অবাক হয়ে গেলাম, একটা শশা আধা কেজির উপরে করি। আর আমি বলছিলাম এটা সালাদ খাবে না রান্না করবে, তাই বলছিল যেভাবে খাবেন সেভাবেই হবে। তারপরে এই তো যেহেতু শুক্রবার, এখান থেকে আমি গরুর মাংস কেনার জন্য আসলাম, একদম টাটকা গরুর মাংস কিনে নিয়ে এই তো মামুনি আর আমি বাসায় চলে আসলাম। আর এই তো দেখেন কি সুন্দর মাংসগুলা, আর মোটে একটা হাড্ডি দিছিল, তা আমার দেখেই তো অবাক হচ্ছিল, জীবনের প্রথম এই যে মাংস কিনে জিতলাম। যাই হোক, মাংসগুলো অনেক বড় বড় ছিল টুকরা, তাই আমি একটু ছোট করে নিয়েছি। আর এখানে যে অনেকগুলা পেঁয়াজ কুচি দিয়েছি, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তারপরে পরিমাণ মতন সরিষার তেল একবারে খাঁটি, তারপরে স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দেবো এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপরে এই মশলাটা একটু আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। তার আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যেমন এটা শুক্রবারের ভিডিও, আমি আজকে শনিবারে আপলোড দিব, কারণ আমি যেদিনের ভিডিও সেদিন এডিট করি আমি দিতে পারি না বলি তার পরের দিনকে আপলোড দেই। যাই হোক, এই হলো কথা ছিল। আর এখন এই যে মাংসগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাংস মাখানোর সময় যে একটা সেন্ট আসে অসাধারণ লাগে। যাই হোক, আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওর ভিতর অনেক ভুল ত্রুটি থাকতে পারে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমি কিছুক্ষণ কষে নেওয়ার পরে এখানে গোটা রসুন দিয়েছি। আর এই গোটা রসুন গরুর মাংসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তাই এই যে চারটা গোটা রসুন দিয়ে কিছুক্ষণ কষাই নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি আলুও দিয়ে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে নেওয়ার পরে এই তো ফাইনাল আমার রান্না করা একদম হয়ে গিয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করার পরে বিকেলে একটু বাইরে হাঁটতে গেছিলাম। এখন মাগরিবের আজান অলরেডি দিয়ে দিয়েছে তখন। আর এই বেচারি এটার উপরে কেমনি ওঠে আর নামে কেমনি, তাই খালি একবার একটু দেখেন। আমার দেখে তো এই যে দৌড় পাড়ি নামি চলে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য ভিডিওতে দেখা হবে। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।